ভিডিওটা শুরু করার আগে সবার কাছে একটাই অনুরোধ, ভিডিওটা সবাই পুরো দেখবে আর ভিডিওটা পারলে শেয়ার করবে তোমাদের বন্ধুদের সাথে। আর তোমরা যে বলো সবাই যে আমি ফুটবল লাভার, ফুটবল ফ্যান, এরকম বলো, ফুটবল ভক্ত সবাই যে বলো, আশা করছি তোমরা এনার থেকে বড় বা এনাদের থেকে বড় ফুটবলার লাভার কেউ না। অ্যাকচুয়ালি এই বয়সে ফুটবল এইভাবে খেলাটা অসম্ভব একটা ব্যাপার, ঠিক আছে? তো আমি ভিডিওটা যেহেতু কালকে রাতে দেখেছি, তো ভেবেছিলাম সকালে ভিডিওটা করে তোমাদের সাথে সবার সাথে শেয়ার করব। তো দেন তোমাদের সাথে শেয়ার করছি ভিডিওটা। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে, আর ভালো লাগবে। আর তোমরা কমেন্টে জানাও যে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। অ্যান্ড তোমরা সবাই তো ভাবো যে আমি ফুটবল লাভার, আমি ফুটবল ফ্যান। তো তোমরা ভিডিওটা দেখো, তোমাদের জন্যই ভিডিওটা স্পেশালি। আর তো যেই বন্ধু তোমাদের যে বন্ধুগুলো বলে যে ভাই আমার এই কাজ আছে ওই কাজ আছে, আমি আসতে পারবো না খেলতে, আমি আসতে পারবো না মাঠে, আর তাদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করবে। অ্যান্ড তাদেরকে পাঠাও ভিডিওটা, পাঠিয়ে দেখাও তাদেরকে যে এজটা জাস্ট একটা নাম্বার, আর কিছুই না। এনাদেরকে আমি দেখে কালকে রাতে দেখলাম এনাদের ভিডিওটা, আর আমার এত ভালো লেগেছে ভিডিওটা, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে ওই জন্য তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, দেখো তোমরা ভিডিওটা।
আজকে কটায় মাঠে ঢুকলে গো?
হ্যাঁ, আমি ঢুকেছি 7টায়।
আজ কটায় আসছো মাঠে? 7টায়? আর খেলা শুরু হয়েছে কটায়?
হ্যাঁ, প্রায় 7টা 10-15-এর মধ্যেই খেলা শুরু হয়ে গেছে।
তাহলে আমার আজকে অনেক লেট হয়ে গেছে।
হ্যাঁ, তোমার আজ অনেক লেট হয়ে গেছে।
আরে কালকে 3টের সময় ঘুমিয়েছি তো, ওই জন্য উঠতে উঠতে ও হয়।
ও কেন এত রাত?
এখন ওই সামনে পরীক্ষা না, সব স্টুডেন্টদের কোশ্চেন টোশ্চেন করতে হয়।
ঠিক আছে, কালকে খেলবে।
হ্যাঁ কালকে আসছি তো,
কালকে খেলবে। হ্যাঁ,
একদম একদম। বাসুদা এখন ইনসাইড আউটসাইড প্র্যাকটিস চলছে। আজকে বাসুদাকে হালকা ভাবে নিয়ে নিয়েছে, একটা গোল, একটা গোল, গোল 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 খায়নি, একটাই গোল খেয়েছে বলো। হ্যাঁ সবগুলো সেভ, সব সেভ, সব সেভ।
আরে তখন তো গা গরম হয়নি।
ইয়েস। কত বছর
আমার 15 বছর হচ্ছে এই মাঠে।
বাসুদার? কত বছর?
25।
25। আমার তো কত 2000 মনে হয় 13, 13 না 14, আমার 10, 10 11 বছর হবে।
আমার 13 বছর বয়স। আমার 12 বছর বয়স।
12 বছর বয়স। এই
এই যে আমাদের ইস্ট বেঙ্গল মোহনবাগান খেলা প্লেয়ার, ইস্ট বেঙ্গল মোহনবাগান খেলা প্লেয়ার।
এই না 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 না, এমনি খেয়েছি, তাদের ভালোবাসাতে আছে,
ফটোটা দেখিয়ে দিলাম তো বুঝতে পারবে। ইস্ট বেঙ্গল
তাছাড়া আবার কি, আমরা শুধু আসি ফুটবলের টানে বলো,
একদম ভালোবাসার জন্য আছে।
আর আছে কি লাইফে, এইটুকু গোটা জীবন।
আবার কি, এই আবার কি।
আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর তোমরা কমেন্টে বলো এনাদের বয়স আনুমানিক কত হতে পারে। আর এই বয়সে মানে এখন তো গায়ে জোর আছে, এত জোর আছে গায়ে, মানে খেলাধুলা করলে, সত্যি বলছি খেলাধুলা করলে সকালবেলা খেলাধুলাটা করাটা খুবই উচিত। আর সকালবেলা খেলাধুলা যারা করে তাদের শরীরে কোনো রোগ হয় না, কিছু হয় না। বেশ খুব সুন্দর একটা ভিডিও দেখলাম, আর ধন্যবাদ জানাচ্ছি দাদাকে যিনি এই ভিডিওটা বানিয়েছে বা এনাদেরকে তুলে ধরেছে, ভিডিওর মাধ্যমে এনাদেরকে তুলে ধরেছে। তো দাদার নাম হচ্ছে তোমার দাদার নাম হচ্ছে উত্তম মিস্ত্রি। তো তোমরাও যাও, দাদাকে সাপোর্ট করো। অ্যান্ড এনাদের জন্য অনেক ভালোবাসা রইলো। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। আর কমেন্টে অবশ্যই জানাও যে এনাদের বয়স আনুমানিক কত হতে পারে, ঠিক আছে? আর সবাই একটু চেষ্টা করো খেলাধুলা করার, সব কাজের ফাঁকের মধ্যে একটুখানি টাইম দাও খেলাধুলায়। ধন্যবাদ। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই পাশে থেকে ফলো করো।